নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পোচ স্যালাড sandwich. তবে আমি কীভাবে এই sandwich বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি চলো সেটাই তোমাদেরকে দেখাই। তার আগে বলি, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। পোচ স্যালাড sandwich বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেখো একটা ডিম, এখানে নিয়েছি দু পিস ব্রেড, আর ওইখানে নিয়েছি স্যালাড। স্যালাডটাতে নিয়েছি গাজর, শসা আর টমেটো। প্রথমে আমি ব্রেডের মধ্যে বাটার মাখিয়ে নিচ্ছি। দু পিঠই উল্টে পাল্টে মেখে নেবো। দেখো দু পিঠ ভালো করে আমার বাটার মাখানো হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে আমি ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি। দু পিঠ উল্টে পাল্টে বাদামি করে সেঁকে নেবো। দেখো দু পিঠ আমার বাদামি করে সেঁকা হয়ে গেছে। এরপর ব্রেডগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, অল্প করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ডিম, অল্প করে দিলাম লবণ, দিলাম মরিচ গুঁড়ো। দেখো পোচটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি সাবধানে তুলে নিচ্ছি। স্যালাডের মধ্যে দিলাম মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিলাম চাট মশলা। এটাকে ভালো করে মেখে নেবো। স্যালাডগুলো সব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে দিলাম ব্রেড, দিলাম স্যালাড, এর ওপরে দিয়ে দিলাম পোচ। আবারও একটা লেয়ার দেবো স্যালাডের। স্যালাডের উপরে দিলাম আলু চিপস, এর উপরে দিয়ে দিলাম ব্রেড। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।